আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুরু করতে যাচ্ছি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক সবচাইতে দরকারি প্রশ্ন ও উত্তর পর্ব। এই পর্বে আমরা জানব কম্পিউটারের ইতিহাস, আবিষ্কার, প্রোগ্রাম, কিবোর্ড, ই ওয়াইফাই, ব্লুটুথ, তারপরে মাইক্রোসফট কম্পিউটার, বিভিন্ন তথ্য প্রযুক্তির এমসিকিউগুলো আমরা আজকে জানবো। তো তোমরা দেখতেছো প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের ক্লাসের ভিডিও। আমি সঙ্গে আছি গাজী আব্দুল জলিল। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। যারা আজকে আমাদের ক্লাসটি নতুন দেখতেছো অবশ্যই আমাদের ক্লাসটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল এবং বেল আইকন বাটনটি প্রেস করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সঙ্গেই থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমার লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে এবং আমাদের চ্যানেলের প্রত্যেকটি ভিডিও দেখে যদি তোমার ভালো লাগে তুমি অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবে এবং মতামত জানিয়ে আমাদের ইনবক্সে কমেন্টস করবে। এর মাধ্যমে তো আমরা ভিডিও তৈরি করার জন্য উদ্বুদ্ধ হই এবং ভালো মন্দ একটা ব্যাপার বোঝা যায়। আজকে আমরা পঞ্চম পর্ব থেকে অষ্টম পর্ব পর্যন্ত আমাদের ক্লাসটিকে সাজিয়েছি। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আমাদের আজকের ক্লাস। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ওয়াইফাই কে স্ট্যান্ডার্ড স্টানের উপর কাজ করে? I E E A eight zero two comma one one one. তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে ডাব্লিউআই ম্যাক্স কে স্ট্যান্ডের উপরে কাজ করে? I E E E eight zero two full stop one six. তারপর তিন নম্বর প্রশ্ন হচ্ছে ব্লুটুথ যে স্ট্যান্ড এর উপর কাজ করে? উত্তর হচ্ছে I E E E eight zero two full stop one five. চার নম্বর প্রশ্ন হচ্ছে যে চিহ্ন চিহ্নটি ইমেল ঠিকানা অবশ্যই থাকবে অ্যাট the rate. পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে আট হাজার ছিয়াশি মাইক্রোপ্রসেসরের কত বিটর? উত্তর হচ্ছে ষোলো বিট। তারপরে ছয় নম্বর প্রশ্ন হচ্ছে রোম কোন ধরনের মেমোরি? Primary memory. সাত নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের মূল মেমোরি তৈরি করা হয় সিলিকন দিয়ে। আট নম্বর হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কিং টুইটার প্রতিষ্ঠিত হয় দুই হাজার ছয় সালে। তার মডেমের মধ্যে যা থাকে তা হলো একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। তারপর দশ নম্বর হচ্ছে কম্পিউটারের ভাইরাস হলো, উত্তর হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা দেখতেছো প্রাথমিক বিদ্যালয় খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আমাদের আজকে তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্লাস। আমরা যেখানে পঞ্চম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত সাজিয়েছি। টোটাল আমরা আমাদের ক্লাসটিকে এভাবে তৈরি করি, যারা চাকরি প্রত্যাশী বা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য অবশ্যই ক্লাসগুলো অতি গুরুত্বপূর্ণ, যেখানে থাকতেছে তথ্য প্রযুক্তির বিভিন্ন বিষয় নিয়ে, যেখানে ওয়াইফাই, ব্লুটুথ, তারপর হচ্ছে রোম কম্পিউটার, এই ধরনের সকল তথ্য প্রযুক্তির সাধারণ জ্ঞান প্রশ্নগুলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমি এক থেকে দশ নম্বর প্রশ্ন পর্যন্ত পড়লাম, তোমরা অবশ্যই আমার সাথে পড়েছ। তো আমরা আবার পড়ব। এবার হচ্ছে আমাদের যে আমরা যারা সাধারণত চাকরি প্রত্যাশী তারা অবশ্যই এই ভিডিওগুলো খুবই মনোযোগ সহকারে দেখতে হবে। তো তথ্য প্রযুক্তির ছয় নম্বর পর্বেতে আছে দশটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে তারবিহীন দ্রুত গতির ইন্টারনেট সংযোগ হলো ডাব্লিউআই ম্যাক্স। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে ল্যাপটপ হলো ছোট কম্পিউটার। তিন নম্বর হচ্ছে কম্পিউটার যা নেই সেটা হলো নিজস্ব বুদ্ধি বিবেচনা। চার নম্বর প্রশ্ন হলো সফটওয়্যার বলতে বোঝানো হয়, উত্তর হলো কাজ করার প্রোগ্রাম। তারপর পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটারের প্রথম প্রোগ্রামিং ভাষা হলো ফর, উত্তর হচ্ছে ফরটেন। তারপর ছয় নম্বর হচ্ছে প্রশ্ন হলো প্রথম প্রজন্মের প্রথম কম্পিউটার। তারপরে তথ্য প্রযুক্তির পর্ব হচ্ছে সাত। তো এখানে দশটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হলো বাংলাদেশের প্রথম কম্পিউটার শেখানো শেখান আছে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে। দুই নম্বর হচ্ছে কাকে সামাজিক অন্তর্জাল বলে? ফেসবুক। পাঁচ নম্বর হচ্ছে বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক্স কম্পিউটার হলো ইআই ইএনআইএসি। তারপর চার নম্বর হচ্ছে আইবিএম মাইক্রো কম্পিউটার বাজারে ছাড়ে উনিশশো একাশি সালে। পাঁচ নম্বর হচ্ছে আধুনিক কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজ। তারপর ছয় নম্বর হচ্ছে আধুনিক কম্পিউটারের দ্রুত অগ্রগতির মূল ইন্টিগ্রেটেড সার্কিট। প্রথম মিনি কম্পিউটার হলো পিডিএফ ওয়ান। তারপরে আষ্ট আট নম্বরে হচ্ছে তারপরে তথ্য প্রযুক্তির আট নম্বর অধ্যায় আছে, আট নম্বর পর্বে আছে দশটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি হচ্ছে ট্রানজিট আবিষ্কার হয় উনিশশো আটচল্লিশ সালে, আইসি আবিষ্কার করেন জ্যাক ক্যালবি ও রবার্ট নলেজ উনিশশো আটান্ন সালে। বাণিজ্যিকভাবে বিশ্বের প্রথম মাইক্রোপ্রসেসর ইন্টেল চার শূন্য চার। মাইক্রোসফট কম্পিউটারের জনক হলেন এইচ এডওয়ার্ড রবার্ট। প্রথম কম্পিউটার স্থাপন করা হয় ঢাকা পরমাণু শক্তি দ্রুত কেন্দ্রতে। তার প্রথম কম্পিউটার বিজ্ঞান প্রযুক্তি বিভাগ চালু করেন বুয়েট উনিশশো চুরাশি সালে। বাংলাদেশের কম্পিউটার সোসাইটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উননব্বই সালে। বাংলাদেশের কম্পিউটার কাউন্সিল প্রতিষ্ঠিত হয় উনিশশো নব্বই সালে। বাংলাদেশের কম্পিউটার সমিতির প্রতিষ্ঠিত হয় উনিশশো বিরাশি সালে। প্রথম অনলাইন মিলে ইমেল চালু হয় উনিশশো চুরানব্বই সালে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা আমাদের এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।